নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর বেলা এখন ওই সাড়ে বারোটা মতো বাজে। আজ আর আমার উপর রান্নার সেরকম দায়ভার নেই, আজকে কর্তামশাই রান্না করছে, তাই ভাবলাম আমি আর কি করব, স্নান টান করে পুজো টুজো করে এই চলে এসেছি। এবার এই বালিশের কভারগুলো চেঞ্জ করা, বিছানার চাদর বদলে দেওয়া, এগুলো করে রেখে দিই।
চলুন, এদিকে প্রায় হয়েই এসেছে, এবার গিয়ে শিম বাটা আর বেগুন ভাজাটা করে নিলেই হবে। রান্না বান্না সব কমপ্লিট, চলুন এবার খেয়ে নেওয়া যাক। আজকে বেশিরভাগটাই সেই বানিয়েছে, পনিরের তরকারি, সবজি দিয়ে মুগের ডাল,
বড়ি ভাজা। পোস্ত আগেই হয়ে গেছিলো, পনিরের তরকারি আজ আর হওয়ার ছিল না। শেষ মুহূর্তে কর্তার ইচ্ছে হওয়াতে সে বলল সে নিজেই পনিরের তরকারি বানাবে। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে একটুখানি বেরিয়েছি।
ওই যে বললাম কাল আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, আর তাই ভাবলাম আজকে একটুখানি ওই টমেটোর চাটনি বানিয়ে রাখবো। চলুন, চলে এসেছি। আর যারা আসবেন তারা সম্পূর্ণ ভেজিটেরিয়ান আর বাঙালি খাবার খেতে বেশ ভালোবাসেন, তাই ভাবলাম আজ একটুখানি ওই টমেটোর চাটনি বানিয়ে রাখবো, কাজু বাদাম, কিশমিশ আর একটুখানি খেজুর দিয়ে। কিন্তু খেজুর বের করতে গিয়ে দেখি খুবই সামান্যই বেঁচে আছে, যা দিয়ে টমেটোর চাটনি আর হয়ে উঠতে পারবে না। আর তাকে সে কথা বলতেই সে বলল আমাদের বাড়ির কাছাকাছি, মানে ওই এক দেড় কিলোমিটারের মধ্যে একটি আজফান ডেটস নামে নুতন store open হয়েছে, তাই ভাবলাম যখন যাচ্ছি আপনাদেরও সাথে করে নিয়ে যাওয়া যাক। আসার পরে এখানে দেখলাম যে এখানে ওই কম বেশি সব মিলিয়ে ওই প্রায় পঁচিশ রকমের মতন খেজুর পাওয়া যায়। আর শুধুমাত্র খেজুর না, আরও অনেক রকমের ড্রাই ফ্রুটসও পাওয়া যায়। চলুন আগে না হয় দেখে শুনে যেটা নিতে এসেছি সেটাই আগে নিয়ে নিই, তারপরে পুরো স্টোরটিকে ঘুরে দেখব। তবে হ্যাঁ, এখানে কিন্তু ওই সমস্ত রকম জিনিসের মধ্যে, মানে এই ড্রাই ফ্রুটসের মধ্যে হাত দেওয়া মানা। এখানে যারা স্টোর কিপার আছেন তাদেরকে বললে তারা এখান থেকে আপনাকে কতটা পরিমাণ কী নেবেন সেই অনুযায়ী তারা দিয়ে দেবেন। এখানে শুধুমাত্র আপনি যেগুলো প্যাকেজ ফুড আছে, মানে এই যে কন্টেনারের মধ্যে রাখা, সেগুলি আপনি হাত দিতে পারবেন। চলুন, আপনাদের সাথে বাকি স্টোরটাকেও একটু ঘুরে দেখে নিই। বাহ, এখানে তো প্রায় সব রকমই পাওয়া যায়। Blueberry, cranberry, strawberry, apricot, kiwi, pineapples and mango sliced. বাহ, বেশ সমস্ত রকমই টুকটাক পাওয়া যায়। ভালো জানা হয়ে থাকলেও বাড়ির কাছাকাছি এরকম একটা স্টোর আছে। এই যে আমাদের এখানে দিওয়ালিতে বেশ ভালো রকম উৎসব হয়, আর তাছাড়াও দু একটা কিছু ছোট বড় উৎসব হয় যেখানে একে অপরকে বিভিন্ন রকম গিফটস দিতে থাকে, যেমন ড্রাই ফ্রুটস হয়ে যাক, চকলেট হয়ে যাক, এরকম বিভিন্ন ধরনের জিনিস হাতের কাছে জানা হয়ে থাকলে কোনো যেন হুট করে দরকার পড়লে আর বেশি দূর ছুটতে হবে না।
বেশ ভালোই হলো। তাছাড়া এখানে যে গোটা মশলাগুলো আছে এগুলিও দেখে মনে হচ্ছে বেশ সুন্দর, বেশ ভালো লাগলো দেখে সব কিছু। চলুন বাকি দিকটাও একটুখানি ঘুরে দেখি।
এখানে এই যে চকলেট বা এই সমস্ত কিছু রয়েছে, এই সমস্ত কিছুই ওই কেজি দর হিসাবেই পাওয়া যায়।
এখানে যে খেজুরগুলি ছিল সেগুলি ওই সাড়ে ছশো টাকা কিলো থেকে শুরু করে একুশশো টাকা কিলো পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দামের পরিবর্তন হয়ে এখানে পাওয়া যায়।
চলুন ওই দিকটা একটু দেখি। এখানে আবার কি সুন্দর ডেট সিরাপও রয়েছে, বেশ ভালো ব্যাপারটা। যদিও আমি কোনোদিনও এই ডেট সিরাপ নিজে ট্রাই করিনি। এদিকে আমাদের বিল করানো হয়ে গেছে, চলুন এবার বাড়ি ফেরা যাক। ওখানে থেকে ফেরার পথের রাস্তাটা যেন মনে হচ্ছিল যেন কিছুতেই শেষ হচ্ছে না। ওই যে ওখানে ওই মৌরি লজেন্সের মতন ছোটো ছোটো লজেন্সগুলো পাচ্ছিল না, যেগুলোর মধ্যে বলছিলাম জিরে দেওয়া আছে, ওটা আমি বেশ কিছুটা নিয়ে এটা ট্রাই করার ইচ্ছাটা এতটাই বেশি হচ্ছিল, মনে হচ্ছিল যেন আর নিজেকে কিছুতেই আটকে রাখতে পারছি না।
আর ওটা
চলুন আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।